Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের Class 6-এ 3rd ইউনিটের history একটি ভালো স্কুলের প্রশ্ন উত্তর আলোচনা করে দিচ্ছি এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে, তাই তোমাদের স্কুলেও এই ধরনের প্রশ্ন আসবে এবং বেশিরভাগ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া অঙ্ক, ভূগোল এবং পরিবেশেরও সাজেশান দিয়েছি এবং এইভাবে প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি। যারা এখনও দেখোনি আমার ইউটিউবে গিয়ে তারা বিশেষ করে সাজেশানগুলো এবং এই প্রশ্ন উত্তরগুলো দেখে নেবে, history, জিওগ্রাফি, পরিবেশ এবং গণিতের। তো প্রথমে যে প্রশ্নটা আছে, সিটাডেল অঞ্চলে বাস করত কারা? না ধনী উচ্চবিত্তরা। সিটাডেল অঞ্চলে বাস করত ধনী উচ্চবিত্তরা। 10 রাজার যুদ্ধে জয়ী হয় কে? সুদাস। 10 রাজার যুদ্ধে জয়ী হয় সুদাস। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল কি? অসমক। দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল অসমক। কনিষ্কের রাজধানী ছিল কি? পুরুষপুর। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। সমুদ্রগুপ্তের কথা জানা যায় এলাহাবাদ প্রশস্তি থেকে। এলাহাবাদ প্রশস্তি থেকে। বুদ্ধচরিত কার লেখা? অশ্বঘোষ, কবি অশ্বঘোষ, বুদ্ধচরিত। সিরিয়ার শাসক এন্টিওক্স এর সঙ্গে কার যোগাযোগ ছিল? সিরিয়ার শাসক এন্টিওক্সের সঙ্গে কার যোগাযোগ ছিল? সমুদ্রগুপ্তের। এবারে নিচের প্রশ্নগুলির, যদিও এটা একটা কনফিউশন আছে, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। হরপ্পা সভ্যতার প্রধান বন্দর কোনটি? লোথাল। হরপ্পা সভ্যতার প্রধান বন্দর লোথাল। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আছে এগুলো। এরপরে আদি বৈদিক যুগের সময়কাল কত? এটা এইভাবে লিখবে, 1500 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টাব্দ নয় কিন্তু খ্রিস্টপূর্বাব্দ, পরিষ্কার করে লিখবে। শ্বেতাম্বর গোষ্ঠীর নেতা কে ছিলেন? স্থূলভদ্র। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে। শ্বেতাম্বর গোষ্ঠীর নেতা কে ছিল? স্থূলভদ্র। সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের কতজন রাজাকে পরাজিত করেন? 12 জন। মুদ্রা রাক্ষস কার লেখা? বিশাখ দত্ত। মুদ্রা রাক্ষস কার লেখা? বিশাখ দত্ত। সুয়াংজাং কার আমলে ভারতে আসেন? হর্ষবর্ধন আমলে। আসলে সুয়াংজাংটা হচ্ছে হিউয়েংসাংয়ের আর এক নাম, সুয়াংজাং। হর্ষবর্ধনের আমলে হিউয়েংসাং আসেন, তোমরা জানো। সুয়াংজাংটা ওরাই হর্ষবর্ধনেরই নাম। সুর করে গানের মতো গাওয়া হতো কোন বেদ? সামবেদ। সুর করে গানের মতো গাওয়া হতো সামবেদ। তৃতীয় বৌদ্ধ সঙ্গীত ড্যাশের সময় অনুষ্ঠিত হয়? অশোকের সময়, সম্রাট অশোক। সম্রাট অশোকের সময় তৃতীয় বৌদ্ধ সঙ্গীত হয়।
এরপরে শেষ মৌর্য শাসক বৃহদ্রথকে সরিয়ে মগধের রাজা হয় কে? না পুষ্যমিত্র শুঙ্গ। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতাও তিনি, প্রায় 35 বছর ছিলেন পুষ্যমিত্র শুঙ্গ। মিনান্দারদের রাজধানী ছিল কি? সকল, যেটা পাঞ্জাবে অবস্থিত, বর্তমান হচ্ছে শিয়ালকোট, বর্তমান শিয়ালকোট, সকল। এবারে বাম স্তম্ভ ডান স্তম্ভ। মেগালিথ কি? পাথরের সমাধি। মেগালিথ পাথরের সমাধি ভীষণ ইম্পর্ট্যান্ট। অষ্টাঙ্গিক মার্গ গৌতম বুদ্ধ, নন্দরাজা ধননন্দ, আর অম্ভি ছিল তক্ষশিলার রাজা, অম্ভি ছিল তক্ষশিলার রাজা। এবারে ঠিক না ভুল? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে 15টি মহাজনপদ ছিল, হ্যাঁ। মৌর্য সম্রাটের প্রথম গুপ্তচর নিয়োগ করেছিলেন, হ্যাঁ। পঞ্চতন্ত্র ছিল নীতিগল্পের সংকলন, হ্যাঁ। ইন্দো গ্রিকরা উপমহাদেশে তামার মুদ্রা চালু করেন, হ্যাঁ। এটা সবগুলোই সঠিক। এবারে 2 নম্বরে কি প্রশ্নগুলো এসছে দেখে নাও। হরপ্পা সভ্যতাকে তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয় কেন? না ওই যুগে তামা এবং ব্রোঞ্জের ব্যবহার হতো প্রচুর পরিমাণে। বৈদিক সাহিত্য বলিতে কী বোঝো? বেদের অপর নাম শ্রুতি কেন? এটা তোমরা জানো। তখন লেখাপড়া হতো না, মানে লিখিত হতো না, কী হচ্ছে শুনে শুনে মনে রাখতে হতো বেদকে, তাই বেদের অপর নাম শ্রুতি, শুনে শুনে মনে রাখতে হতো বলে। সাম্রাজ্য কাকে বলে? আর্য বলিতে কী বোঝো? এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, এইগুলো তোমরাও করবে। আর বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করো, আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার সমস্ত বই সাজেশান দিচ্ছি এবং প্রশ্ন উত্তর করে দিচ্ছি। প্রশ্ন উত্তর আলাদা, সাজেশান আলাদা। সাজেশানটা তোমরা কিন্তু ভীষণভাবে করবে। সাজেশান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে, এটা 100% গ্যারেন্টি দিয়ে বলছি। এই যে প্রশ্নগুলো এসেছে এইগুলো দেখবে আমার সাজেশান থেকে এসেছে। এই প্রশ্নটার আগে আমি সাজেশান দিয়েছিলাম, পরীক্ষা এটাই গতকাল হয়েছে, সেইটা আমি আলোচনা করে দিচ্ছি। তা সাজেশান থেকে কিন্তু ম্যাক্সিমাম এসেছে, তাই তোমাদেরও পরীক্ষায় আমার সাজেশান থেকে সব আসবে, সমস্ত বই, ইতিহাসেরও আসবে, পরিবেশের, গণিতের, ভূগোলের সমস্ত বইয়ের আসবে। তাই সাজেশানটা অবশ্যই ভালো করে ফলো করবে বন্ধুরা। এবার চতুরাশ্রম বলিতে কী বোঝো? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, সন্ন্যাস ও বানপ্রস্থ আমাদের যে তখনকার সমাজ ব্যবস্থায় জীবনের পর্যায়কে চারটি ভাগে ভাগ করা হতো, সেটা হচ্ছে চতুরাশ্রম। এটা ভালো করে করবে। ব্রহ্মচর্য গুরুগৃহে থেকে শিক্ষালাভ করতে হচ্ছে, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, তারপরে সংসার জীবন, তারপরে বানপ্রস্থ বনে, দেন তারপরে সন্ন্যাস বেরিয়ে যেতে হতো, এরকম। টিকা লেখা ত্রিপিটক, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, বিনয় পিটক, সূত্র পিটক, এগুলো যে আছে ত্রিপিটক, এই যে চতুর্জাম এবং পঞ্চমহাব্রত, এগুলো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্ট্যান্ট একদম। এই গান্ধার শিল্পের সংক্ষিপ্ত বিবরণ, একদম মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো দিয়েছে।
বুঝতে পেরেছো? তাই এইগুলোর মধ্যে থেকেও তোমাদের কমন পেয়ে যাবে অনেকগুলো। এবারে বড় প্রশ্নের মধ্যে আছে যেটা 5 নম্বরে, মোগলমারি বৌদ্ধবিহার সম্বন্ধে তুমি যা জানো লেখো। গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতির পরিচয় দাও। স্তূপ, চৈত্য, বিহার বলতে তুমি কি জানো লেখো। এইগুলো তোমরা করে যাবে বন্ধুরা। এছাড়া আমি সাজেশানে যেগুলো দিয়েছি সেগুলো অবশ্যই করবে। শেষে আবার বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমাদের জন্য লাগাতার এইভাবে পরিশ্রম করে ভিডিও দিতে থাকছি, অঙ্ক, ভূগোল, ইতিহাস এবং পরিবেশ। তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু ভালোবাসা সহযোগিতা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। সবাই খুব খুব ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।